সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার করার উপযোগী ছাগলের ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। বরাবরই সুমন ভাই প্রতি বৃহস্পতিবার আসলেই আমার ক্যামেরাতে হাজির হয়ে যান ভালো মানের ছাগল দেখানোর উদ্দেশ্যেই। আজকে অনেক সুন্দর ছাগল থাকছে যেগুলো খামার সেরাপদের মতো একেবারে গ্রহণযোগ্য ছাগল। শুরুতেই আমাদের বাণিজ্যিক খামারের পরিচালক সুমন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কত পিস কালেকশন করেছেন?
আজকে কালেকশন তেরো থেকে চোদ্দ পিস ভাই।
তেরো থেকে চোদ্দ পিস। জি, সুস্থ সবল, মাশাআল্লাহ
জি, বাছাই করা এবং সুস্থ সবল ভাই। জি, এবং পিপিআই ভ্যাকসিন কমপ্লিট করে ভিডিও সামনে আনা হয়েছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাইয়া, দরদাম আজকে সর্বনিম্ন দাম ভাই দশ হাজার থেকে শুরু, দশ হাজার থেকে শুরু, সর্বোচ্চ আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত আছে।
আর দরদাম কত থেকে শুরু আজকে? দশ থেকে শুরু, মাশাআল্লাহ, এর মধ্যে রয়েছে।
জি ভাইয়া, আর ইনশাল্লাহ আজকের ছাগলগুলো ভাই বাছাই করা অনেক সুন্দর ভাই, প্রিন্টের ছাগল, খামার উপযোগী ছাগল ভাই, বেশিরভাগই আপনার আদাতের ছাগল ভাই, যারা খামারে লালন পালন করবে অনেকদিন পালন করতে পারবে ভাই, আর অনেকদিন বাচ্চা কাচ্চা পাবে।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই, জি মাশাআল্লাহ বলেন কি। আচ্ছা আচ্ছা, জি জি জি
আর এর মধ্যে গাভিন ছাগল থাকবে, কিছু দুধের ছাগল থাকবে, পাঠা থাকবে, সব মিলায় থাকবে ইনশাল্লাহ ভাই।
জি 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 মানে দর্শকদের জন্য মোটামুটি সবই সংগ্রহ করেছেন।
জি ভাইয়া, সব সংগ্রহ করেছি এবং সবাই যেন নিতে পারে সেই দামটা ইনশাল্লাহ আজকে থাকবে ভাই।
জি জি রেখেছেন।
জি ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ জানাই। দর্শক, এ পর্যায়ে কোথাও বাড়তি করছি না, তো ভিডিওতে আসলে কি দেখাবো না দেখাবো সম্পূর্ণ ভিডিও দেখবেন। পাশাপাশি যারা চ্যানেল এবং পেজে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো বা লাইক করে পাশে থাকবেন পরিবারের নতুন সদস্য হয়ে। চলুন আজকে ভিডিওটি দেখে নেওয়া যাক। সুমন ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে তিনটে ছাগল নিয়ে এসলেন,
জি ভাই। জি ভাই, অনেক সুন্দর ছাপা কালারের মধ্যে ভাই।
সাবা কালার। জি জি, এটা জাত কি ভাইয়া?
এটা বিটলের সাথে শিরোহির কস ভাই।
সংমিশ্রণ রয়েছে।
জি জি, মা ছাগল।
আচ্ছা আচ্ছা, মা ছাগল মানে বাচ্চাটা পূর্বে দিয়েছে।
জি জি ভাই,
বর্তমানে হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
হাইট আছে আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ।
জি জি, রানিং ছাগল, আর বয়সটাও কম ভাই, দেখাই দেবো আমি।
জি ভাইয়া,
এটা মাত্র দুই দাঁত বয়স ভাই, দুই দাঁতে থেকে তিন দাঁতে যাচ্ছে।
তিন দাঁত যাচ্ছে। আচ্ছা আচ্ছা, যা আছে স্পষ্ট কিন্তু একবারে।
জি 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 ভাই,
হ্যাঁ, আর এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা?
এটা গাব করানো আছে দুই মাস প্লাস, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
আর এটা রানিং ছাগল আমি দেখাই দেবো।
যেহেতু মা ছাগল। জি
জি ভাইয়া, এই দেখেন উলানগুলা শুকায় গেছে, তারপরেও ক্লিয়ার আছে, এই দেখেন ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
জি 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 মাশাআল্লাহ, ক্লিয়ার রয়েছে ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
আচ্ছা, সুন্দর গেডিং এর দ্বিতীয়বারে গাব করানো ছাগল।
জি জি ভাই, এটা দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, গাভিন ছাগল, মা ছাগল ভাই।
ভাই, এটা দরদামটা কেমন কি আসতে পারে? কত ভাই? জি, মা ছাগল এবং যাবতীয় খরচ সব পাচ্ছেন কিন্তু ইনশাআল্লাহ।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এরপর যে একবারে সেম কালারে এক জোড়া ছাগল,
জি ভাই। জি ভাই, অনেক সুন্দর কালার, আপনার বিটলের সাথে শিরোহির কস ভাই।
সংমিশ্রণ, দুইটাই মেয়ে ছাগল।
জি জি, দুইটাই মেয়ে ছাগল ভাই। জি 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 ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, দেখার মতো জিনিস কিন্তু একবারে। হ্যাঁ, একবার গোটা গা কিন্তু প্রিন্টের সোপ সোপ কালার রয়েছে, প্রিন্টের বাচ্চা আসবে।
জি ভাইয়া, বাচ্চা হবে ইনশাল্লাহ প্রিন্টের ভাই। জি, এগুলা যখন মা ছাগল হবে, ছয় দাঁত আট দাঁত হবে, তখন জিনিস হবে ভাই।
এগুলো দাঁত এখনো হয় নাই?
এটা হচ্ছে দুই দাঁত ভাই, আর এটা এখনো দাঁত হয়নি, তবে অল্প দিনে দাঁতে যাবে ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পালার মতো জিনিস ভাই।
জি জি ভাই।
আর নতুন যারা খামার সেট আপ দিবেন না, এই জাতীয় ছাগল নিয়ে খামার শুরু করলে বহুদিন বাচ্চা কাচ্চা পাবেন।
জি, এখনই হাইট আছে আঠাশ থেকে উনত্রিশ ভাই, তাহলে ছয় দাঁত আট দাঁত হতে হতে আরো কত বড় হবে।
হ্যাঁ, আশি থেকে উনত্রিশ, অনেক বড় হবে, অনেক বড় হবে মানে ছাগল।
জি জি ভাইয়া,
আচ্ছা, এখন বর্তমানে প্রজননের বয়স কোনটা কি?
এটা প্রথমবারের মতো গাব করানো হয়েছে দুইটাই।
জি,
এটা হচ্ছে দেড় মাস পার হয়ে গেছে ভাই, দুই মাসের কাছাকাছি, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দেওয়া আছে।
দেড় পার হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে দেড় মাসের নিচে ভাই, এটা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
জি ভাই জি, বিটল পাহা দেওয়া আছে।
জি, দুইটা কিন্তু দুই মায়ের, এক মায়ের না কিন্তু, জোড়া ধরে ধরেছি একসঙ্গে, কেউ যদি নেয় একসঙ্গে বিক্রি করবো ভাই।
জি জি, নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
এবং দুইটা কিন্তু দুই জাতের পাহাড়ে প্রদান করানো আছে।
জি জি ভাই,
সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট। এক জোড়া ছাগলের দরদাম কেমন কি আসে ভাই?
এই জোড়া কেউ যদি একসঙ্গে নেয় ভাই, দাম নেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাই, জোড়া মাশাআল্লাহ, তো বিশেষ অফার দিচ্ছেন ভাইয়া।
জি ভাইয়া, মানে আমার কথা হচ্ছে দাম কম সেলটা বেশি ভাই, ঠিক আছে?
সেলটা বেশি,
এগুলা চাইলে কিন্তু পনেরো ষোলো হাজার করে চাওয়া যাইতো, কিন্তু আমার কথা ওইটা না, আমি লাভ করবো কম, সেলটা দেবো বেশি।
অনায়াসে হয়তো ভাইয়া সেলটা হয় বেশি, এবং যে কিনবে খামার করবে সে যেন কম দামে পায় খামার করতে পারে।
জি ভাই। জি জি ভাই, লাভবান যেন হইতে পারে ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। শোন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে প্রিন্টে ছাগল নিয়ে আসলেন।
জি ভাই, এটা আপনার অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর কালার।
জাত কি এটার?
এটা বিটলের সাথে শিরোহির ক্রস ভাই।
বিটল শিরোহী সংমিশ্রণ, খুব সুন্দর পার্সেন্ট না ভাইয়া?
জি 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 ভাই, অনেক সুন্দর কালারটা দেখেন, একবারে ফুল বডি সাফা কালার ভাই।
ফুল বডি কিন্তু ছাগল, হ্যাঁ
জি, এগুলা থেকে বাচ্চা আসলে আপনার সাফাই হবে ইনশাল্লাহ।
প্রিন্টের বাচ্চা আসে, আসলে বিয়ে করতে গেলে কিন্তু দাম পাওয়া যায়।
জি জি ভাই।
হ্যাঁ
জি জি, আর প্রিন্টের বাচ্চা সবারই চয়েস ভাই।
জি জি জি।
জি, এটা বয়স হচ্ছে সাড়ে আট থেকে নয় মাস ভাই।
এটা আনুমানিক বয়স এবং হাইট কেমন চলে? সাড়ে আট থেকে নয় মাস।
জি জি জি, এটা প্রথমবারের মতো গাব করানো হয়েছে এক মাস তিন দিন থেকে চার দিন ভাই।
প্রথম ক্ষমতা আসলে এটা ভাই তিন থেকে চার দিন, এক মাস।
জি জি, পাঠা দেওয়া আছে বিটল ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কি পাহা দেখলেন? বিটল।
জি জি ভাইয়া, অনেক সুন্দর বাচ্চা আসবে।
তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে, কারণ মা ছাগলটাই ভালো।
আর এখনই হাইট আছে সাতাশ থেকে আঠাশ।
সাতাশ থেকে আঠাশ, খুব সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, পালার মতো বা খামার সেট আপ দেওয়ার মতো জিনিস কিন্তু।
জি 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 ভাই।
হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন কি আসতে পারে?
জি জি, এটার দাম নেবো বারো হাজার পাঁচশো টাকা ভাই।
শোন ভাই, ভিডিওর পরে কিন্তু মাশাআল্লাহ আনকমন গেটিং ছাগল নিয়ে আসলেন ভাইয়া, বেশ বড় ছাগল।
জি ভাই। জি ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। জি জি
আর বড় হলে হবে না, দেখা সুন্দর থাকতে হবে এটার মধ্যে।
জি ভাই, হাতে পায়ে দেখেন লম্বা, আর সে দেখেন লম্বা কত ভাই।
খুবই সুন্দর স্যাও লম্বা।
জি ভাই।
মেয়ে ছাগল না ভাইয়া?
জি জি, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল স্যাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দর্শক।
জি ভাইয়া।
স্যাও বড় হলে বাচ্চাগুলো বড় আসে।
জি জি, এটা বয়সটা আমি দেখা দিব ভাই।
এর আনুমানিক বয়স ভাইয়া? দাঁতে বয়স
এটা মাত্র দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুইটা দাঁত হিসাব আছে, কত বড়।
জি জি,
হাইটটা কেমন হয় ভাই?
হাইট আছে তিরিশ প্লাস ভাইয়া।
তিরিশ প্লাস কাছাকাছি।
জি, একত্রিশের কাছাকাছি।
গাব হয়েছে এটা?
এটা কিন্তু তোতাপুরির ক্রস ভাই।
তোতার ক্রস, রাইট রাইট রাইট।
জি জি, দেখেন মুখের অ্যাঙ্গেলটা দেখাই দেন, নিচের পাটি বাড়ানো আছে কিন্তু তারপরে কসের ভাই।
জি জি,
হ্যাঁ জি ভাইয়া।
ফেস পাঁচটা কিন্তু ভালোই আছে, খারাপ না। হাই ক্রস বলছে ভাইয়া।
জি জি, এটা গাব করানো আছে দুই মাস পার হয়ে গেছে ভাই, দুই মাস প্লাস।
গাব করানো আছে এটা? দুই মাস প্লাস।
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচত্বতা পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি
সুন্দর মানের এটি খামার সেটা দেওয়ার মতো ছাগল,
জি ভাই, ইনশাল্লাহ এটা আপনার হান্ড্রেড বাচ্চা আসার হওয়ার মানে আকাঙ্ক্ষা আছে কি।
সমান সবচেয়ে বেশি রয়েছে। জি
হ্যাঁ জি জি, আপনার নিচের পাটি যেহেতু বাড়ানো আর পাঠাও দেওয়া আছে হান্ড্রেড সাফা কালারের, ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি জি, ভালো ব্লাড লাইনের বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি ভাই।
ভাই দরদাম কেমন কি লাগবে?
এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
বড় মানের ছাগল দিবেন সুমন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই। জি ভাই।
মার্শাল্লাহ, চকলেট কালারের একটি মানসম্মত ছাগল নিয়েছিলেন ভাইয়া।
জি জি ভাইয়া, এটা যমুনাপাড়ির সাথে বিটলের কস ভাই।
এটা জাত কি? যৌনপাড়ি বিটল সংমিশ্রণ
জি ভাই, কিন্তু পাঠা দেওয়া আছে ভাই হান্ড্রেড তোতাপুরি ভাই।
প্রথমে দেওয়া আছে।
জি, কারণ যে জায়গা থেকে সংগ্রহ করছি ওখানে বিটল পাঠা ছিল না ভাই, পরে তোতাপুরি পাঠা দিয়ে বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
জি, ও আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, একটা সৎ ব্যবসায়ীর প্রথম লক্ষণ কিন্তু এটা, সত্য বলছে।
জি জি ভাই।
হ্যাঁ, এটা অনেক ভালো লাগা বিষয়। উনি বলতে পারতো প্রিয় ব্লাড লাইনের বিটল পাড়াতে প্রদান করা আছে, বলে না কিন্তু।
ভাই যেটা নাই ওটা বলে লাভ নাই, এটা তো গাভিনও আছে ভাই, ভরপুর গাভিন, ভরপুর গাভিন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি থাকবে ভাই।
ভরপুর গাভিন, মানে পরিপূর্ণ গাব জ্ঞান থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, পাঠা দেওয়া আছে আনকমন, ইনশাল্লাহ আনকমন বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, হাইট ইনশাল্লাহ।
জি, এটা হাইট আছে একত্রিশ ভাই।
এটা হাইট কেমন চলে ভাই? একত্রিশ।
জি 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 জি, এর আগে বাচ্চা দিছে ভাই, দেখাই দেবো আমি তারপরেও।
বাচ্চা কাছে আগে দিয়েছেন, এবার প্রথমবার। জি
এই দেখেন গাব ছাগল তো, এই দেখেন উলান নামে গেছে।
জি জি, তোলায় হাত না দেওয়া উত্তম, তবে ঠিক আছে।
হ্যাঁ জি জি ভাই, কিন্তু এটার ক্ষেত্রে লিখিত গ্যারান্টি পাবেন, টেনশনের কোনো কারণ নেই।
হ্যাঁ, সঠিক রয়েছে ইনশাল্লাহ, কোনো কারণ নাই।
জি ভাই,
ভাই এটার দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ষোলো হাজার পাঁচশো, পরিপূর্ণ গাব গ্যারান্টির ছাগল।
জি জি, গ্যারান্টি ছাগল, গ্যারান্টি না থাকলেও এটা ষোলো হাজার দেখে না লাগবে ভাই।
শোন ভাই, মাসলে তো বিশাল দেহের ছাগল ভাই, একবারে গোল শোল সাইজে না?
জি ভাই। জি জি ভাই। জি ভাই, এটা ভরপুর গাভিন তো ভাই, এই জন্য এমন দেখা যাচ্ছে, এই জন্য পেটটা দেখেন ঝুলে নামিছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
আর এটার হচ্ছে বিশেষত্ব ভাই, এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের মধ্যেই ধরা চলে ভাই, বয়ের সংমিশ্রণ আছে।
সংমিশ্রণ রয়েছে
জি ভাইয়া, এটা আমাদের দেশীয় ছাগল, এটা আপনি তিনটার থেকে চারটা বাচ্চা দেয় ভাই, এই জন্য এর পেট এমন ঝোলা ভাই।
মাশাআল্লাহ। বলেন কি ভাই? আচ্ছা, এর যা শরীর স্বাস্থ্য বা গ্রেডিং বা সাইজ, ভাই কিন্তু বললে পারতো পারছো যে এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা, তা বলে না কিন্তু।
জি জি ভাই, না না ওইটা বলে লাভ নাই ভাই, যেটা আছে ওটাই বলবো।
হ্যাঁ,
এটা হচ্ছে বাচ্চার গোডাউন।
বাচ্চার গোডাউন সুন্দর।
জি ভাই।
আর এই জাতীয় ছাগলগুলো বাচ্চা কিন্তু অনেক দিয়ে থাকে। হ্যাঁ
জি জি ভাই, যারা চিনে জানে তারাই বুঝবে ভাই, ভিডিও দেখলেই বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
জি, এটা সাড়ে তিন মাস প্লাস ভাইয়া।
কত মাস গাভিন ভাইটা? সাত মাস প্লাস
জি, চার মাসের কাছাকাছি ইনশাল্লাহ, অল্প দিনের মধ্যে বাচ্চা হবে ভাই।
বাচ্চা দিয়ে দিবে, মানে পরিপূর্ণ গাভিন গ্যারান্টি এটা।
জি ভাই। জি ভাইয়া, বয়সটা দেখাই দিই,
জি ভাইয়া জি, দেখেন
এটা আপনি চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
চার থেকে ছয় পড়ছে।
জি ভাইয়া, পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠায় দেওয়া আছে ভাই, কারণ আমাদের এখানে তো এটা নাটোর জেলারই ছাগল, পাঠা আপনার অ্যাভেলেবল।
আর এটা পাঠা কি আসলে ভাইয়া? আচ্ছা আচ্ছা, জি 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 ভাই,
ছাগল কসের হইতে পারে কিন্তু পাঠা হান্ড্রেড দেওয়া হয়।
পাঠা অরিজিনাল দেওয়া হয়।
জি ভাইয়া।
রাইট রাইট রাইট। আলাদা চায় ভালো মানে বাচ্চা আসবে, এবং এমন হতে পারে চারটে বাচ্চা আসতে পারে
জি ভাই, এটা আল্লাহর রহমত, আল্লাহ যদি চায় হবে।
ইনশাআল্লাহ।
জি ভাই, এটার দাম নেবো বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইয়া দরদামটা কেমন কি লাগে? বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, গাভিনের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, তারপরে খরচ টরচ এবং তোলা নামা শুরু করছে এটা।
জি ভাইয়া।
সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে ছোটখাটো সাইজের বেশ কিউট করে ছাগল নিয়েছেন একটি।
জি ভাই, এগুলা ছাগল ছোটই হয় ভাই, এটা বাচ্চা সাড়ে তিন থেকে চার মাস বয়স, বারবারি জাতের ছাগল ভাই।
জি ভাই জি, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর ভাইয়া, যেমন কালার তেমন গ্রেডিং, ছোট ছোট।
জি ভাই, অনেক সুন্দর ভাই। এ দেখেন কানগুলো একবারে মাইক কান, একবারে ছোট ভাই।
হ্যাঁ জি দেখা সৌন্দর্য
জি, আর শিংগুলা দেখেন বড়। জি ভাইয়া, কালারটা দেখেন আনকমন কালার ভাই এগুলা।
একেবারে আনকমন কালার কিন্তু, চকলেট সাদা সোপ সোপ, বেশ ভালো লাগছে।
জি ভাইয়া, জি জি ভাই, এটা কিন্তু মেয়ে ছাগল ভাই।
বাচ্চা বয়সী, জি জি মেয়ে ছাগল, বাচ্চা বয়সী মেয়ে ছাগল।
জি জি ভাই, জি
অনেকে চান কিন্তু বাসা বাড়িতে বা দোকান থেকে লালন পালন করবে, এটা খুব ভালো হবে।
জি ভাই, এগুলা শৌখিন ভাই, এগুলা কিন্তু বেশি বড় হয় না, কিন্তু খামারে আট দশটা রাখবেন, দেখবেন যে অনেক সুন্দর লাগবে ভাই।
রাইট রাইট রাইট, অনেক সুন্দর লাগে
জি ভাই, এগুলো শৌখিন ছাগল।
ভাই। এটা দরদাম কেমন কি লাগে?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা পাঁচশো টাকার মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
শুধুমাত্র যাবতীয় দিয়ে দেবেন। শোন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর যা সেম গেটিং এর এক জোড়া ছাগল নিয়েছিলেন,
জি ভাই, এই দুইটা হরিয়ানার কস মেয়ে ছাগল ভাই, আমার কাছে কস।
দুটো ক্রস বলছেন আপনি?
দেখেন শিংগুলা দেখেন কত সুন্দর পেঁচানো ভাই, কানগুলা কিন্তু দুইটারই ফোল্ডিং কান, তারপরেও আমার কাছে কস ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, ফোল্ডিং, জি জি, কারণ ক্রস ক্রসই ক্রসই বলছেন।
জি ভাইয়া,
আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার স্পেশাল thanks জানাই ইনশাল্লাহ ভাই।
জি ভাইয়া,
সঠিক তথ্য বলে বিজনেস করতে হবে, আর ভকচর করলে সে ব্যবসা কিন্তু মারা যাবে। হ্যাঁ,
জি জি ভাইয়া। আর এগুলা কিন্তু আপনার বাচ্চা ভাই, হ্যাঁ জি, সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স ভাই।
কম বয়সী, সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সী,
জি ভাইয়া, এখনো হিটে আসতে দুই থেকে আড়াই মাস সময় লাগবে।
সময় লাগবে।
জি ভাইয়া, জি
ধন্যবাদ ভাইয়া। তবে ক্রস হিসেবে কিন্তু খুব গুণে মানে ভালো।
অনেক সুন্দর ভাই, দেখেন কোন বৈশিষ্ট্যটা নাই, সবই আছে। সোনালী বর্ণ রেক, শিং পেঁচানো, কান ফোল্ডিং, বড় কান, সবই আছে ভাই।
জি, তারপরে কিন্তু আপনার তথ্য অনুযায়ী ক্রস এগুলো
জি, এগুলাকে হান্ড্রেড পাঠা দিবেন, হান্ড্রেড বাচ্চা আসবে ইনশাল্লাহ।
সেরা মানে বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাই,
ভাইয়া এই জোড়া হরিয়ানা ক্রস ছাগলের দরদাম কেমন কি লাগে?
এই জোড়া দাম নেবো ভাই চব্বিশ হাজার টাকা, জোড়া চব্বিশ হাজার টাকা ভাই।
জোড়া ভালো কে দিন, তারপরে কিন্তু দাম কম আছে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ কেমন করে দিবেন নাকি? ঠিক ভাই, মাসলে তো সেই মানে জিনিস নিয়েছেন ভাইয়া, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল।
জি ভাই, জি ভাইয়া, দুধের ছাগল ভাই। জি জি, অনেক সুন্দর ভাই।
এটা জাত কি ভাইয়া?
এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস ভাই।
বিটল যমুনাপাড়ির সংমিশ্রণ। তবে এটা দুধের ছাগল, ওলান পালন মিশন পরে যাচ্ছি আমরা।
জি জি ভাই, জি ভাইয়া, হাইট আছে বত্রিশ ভাই।
এটা হাইট বর্তমানে কেমন চলে? বত্রিশ।
জি, লাইভ ওয়েট আপনার কত হবে?
আর লাইভ ওয়েট আনুমানিক
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ ছত্রিশ এমনই এর মধ্যে হবে।
জি, এর মধ্যেই হবে ইনশাল্লাহ। জি জি জি, বড় ছাগল ভাই।
বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ, আর বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
বাচ্চা এর আগে একবার দিছে, বয়সটা দেখাই দেবো।
জি, দাঁতে চারটা, মানে একবার দিয়েছে।
চার দাঁত বয়স ভাই। জি জি, চার দাঁত এখনো পূর্ণই হয় নাই।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে গাভিন কি তথ্য আছে ভাই?
জি, এটা গাব করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
এক মাস প্লাস।
জি, পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট বিটল।
মার্শাল্লাহ, মানে কেউ যদি দুধের টায়ার করে নেন না, দুধ কিন্তু বহুদিন পাওয়া যাবে। হ্যাঁ, কম সময়ের গাভিন।
জি জি, দেড় থেকে দুই মাস দুধ পাবেন ইনশাল্লাহ, আমি দেখাই দেবো।
জি ভাই জি, ওলান পালান
এক লিটার প্লাস হবে ইনশাল্লাহ ভাই। এই দেখেন, এর মধ্যে দুধ আর দুধ দেখছেন।
মার্শাল্লাহ, অনেক বড় টাঙ্কি না ভাই, একবার সফট কিন্তু।
আর এই দেখেন বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার ভাই।
হ্যাঁ
আর কলা বান, এই দেখেন বান কিন্তু লুজ ভাই, দুধ আরো হবে ইনশাল্লাহ।
জি, সফট মানে কিন্তু দুধ। হ্যাঁ, একবার লুজ। জি জি, সেটা বললাম আমি।
সকালবেলা দহন করা হয়েছে ভাই।
খুব সুন্দর গেডিংয়ের টপ কোয়ালিটির দুধ জাতের একটি মাছ ছাগল এবং গাব কমানো আছে।
জি জি ভাই, জি জি,
হ্যাঁ, অল্প সময়ের। ভাইটা দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
শোন ভাই, ভিডিওর এরপর যে লাদুম গুদুম কোয়ালিটি কিনে এসলেন ভাই, এটা একেবারে তো সেই বৈশাল চেহারার,
এটা পাঠা বাচ্চা ভাই। জি জি, অনেক সুন্দর ভাই, কান দেখে শান্তি, দেখেন কানে এক হাত।
এক হাত কান, হেভি লেন্থ না ভাই?
জি জি, কানটা দর্শকে দেখাই দেন, দেখছেন কান কত বড় ভাই।
দেখেন দর্শক কত বড় কান,
ছাগলের কান দেখতে বড় না হলে সুন্দর লাগে না ভাই।
সুন্দর লাগে না।
জি ভাই, জি জি, এটা বাচ্চা হরিয়ানার কোচ ভাই।
বাচ্চা বয়সী না ভাই? হরিয়ানা ক্রস।
জি ভাই, বয়স আপনি পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস হবে।
আনুমানিক বয়সটা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, পাঠা বাচ্চা।
জি ভাইয়া, জি জি, এটা পাঠা বাচ্চা, আমি দেখাই দিব।
জি, অন্ডকোষটা
এই যে কোনো রকম চেরা ফাটা কোনো কিছুই নাই ভাই। হ্যাঁ জি জি ভাই,
ছোট ভাই অনেক বড় হবে ছাগলটা, তবে ভালো পারছেন দর্শক। হ্যাঁ, ক্রস ভাই বলছে
অনেক সুন্দর, অনেক ভালো। যারা খামারের জন্য বিডার বানাতে চাচ্ছেন এটা নিয়েন, ইনশাল্লাহ ভালো হবে ভাই।
ভালো হবে ইনশাল্লাহ।
এখনই আর কান যত বড় ভাই, ঠিক আছে, এটাতে ব্রিডিং করালে অনেক ভালো ভালো বাচ্চা হবে ভাই।
জি জি, বয়স কম কিন্তু, হ্যাঁ ইনশাল্লাহ। ভাই তো দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। দরদাম কিন্তু অনেক কম আছে। হ্যাঁ, পাঠা বাচ্চা হিসেব করেন।
জি ভাই।
সুমন ভাই, ভিডিওর পরে কি ছাগল নিয়েছিলাম ভাই?
জি ভাই, এটা পাঠা বাচ্চা ভাই।
এটা পাঠা বাচ্চা, বিটলের ক্রস পাঠা বাচ্চা।
জি জি, এটা বিটলের কস। জি জি, এটা বয়স ছয় মাস প্লাস ভাইয়া।
এর আনুমানিক বয়সটা কেমন হতে পারে? ছয় মাস প্লাস।
জি জি ভাই, অনেক সুন্দর ভাই।
ভালো গেটিং কিন্তু। হ্যাঁ, ক্রস হিসেবে শরীর স্বাস্থ্য বা হাইটটা ভালো রয়েছে। হ্যাঁ,
জি, যারা খামারের জন্য বিড়াল চাচ্ছেন এগুলা নিয়ে পাসবেন, পুষবেন কম দামের মধ্যে, ইনশাল্লাহ ভালো হবে ভাই।
জি জি জি, ভালো হবে ইনশাল্লাহ, এবং একটা বিডার সৃষ্টি হয়ে যাবে।
জি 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 ভাই, আমি অন্ডকোষটা দেখাই দেবো।
জি ভাই, অনেক গুরুত্বপূর্ণ বিষয় এটা কিন্তু। হ্যাঁ,
জি ভাই, অন্ডকোষই আগে পাঠার, এই দেখেন কোনো রকম চিরা ফাটা কোনো কিছুই নেই।
জি জি, কোনো খুঁত নাই, সঠিক রয়েছে ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই এই পাঠা বাচ্চার দরদামটা কেমন কি আসে?
এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।